লোক, ওনাকে লেন্দি করতে দিই না, আমার আরেকটি সভা আছে একটা। আপনারা জানেন বানে নোয়াখালী ফেনী ভেসে যাচ্ছে। এলাকা থেকে সাত দিন থেকে গতকালকে এসেছি। অনেক কাজ, অনেক সহায়তার দরকার, অনেক ঔষধ পানির দরকার, মানুষকে বাঁচবার অধিকার ফিরিয়ে দেওয়া দরকার। বাঁচার রাখার মালিক আল্লাহ উপরওয়ালা। তবু আমাকে আপনাকে চেষ্টা করে যেতে হবে। যেহেতু আমরা শেখ হাসিনার মতো অত্যাচারিত সরকার নয়, আমরা শেখ হাসিনার মতো নির্লজ্জ সরকার নয়, আমরা শেখ হাসিনার মতো এক মিনিটে তার বাবা গণতন্ত্র হত্যা করে বাকশাল কায়েম করার সরকার নয়। আমরা বাংলাদেশের মানুষের জন্য কথা বলি। আমার নেত্রী বেগম খালেদা জিয়াকে একটি মিথ্যা অসত্য মামলা আপনি সাজা দিয়ে মৃত্যুর পথে ঠেলে দিয়েছেন। কত আবেদন করেছি, কত নিবেদন করেছে তার পরিবার। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে একুশের গ্রেনেড হামলা মামলা দিয়ে তাকে বিদেশে পাঠিয়ে দিয়েছেন। শেখ হাসিনা ওয়াজেদ, তারেক রহমান মুক্ত, খালেদা জিয়া মুক্ত, আপনি এখন দিল্লির একটি কারাগারে বন্দী। বিধির বিধান কেউ রুখতে পারে না। সেদিন যদি আপনি আপনার স্বাধীনতার সপক্ষের কথা বলে বাংলাদেশের মানুষকে বেঁচে থাকার অধিকারটুকু দিতেন, সাংবাদিকদের লেখনির স্বাধীনতা দিতেন, সকল পত্রিকা যদি সেদিন বন্ধ না করতেন, সেদিন আপনার বাবা সংসদে দাঁড়িয়ে চিৎকার দিয়ে যদি না বলতো কোথায় সিরাজ সিকদার, তাহলে আপনাকে দেশের মানুষ ভালোবাসত। কি নির্মম পরিহাস! একদিন আগে বলেছে পৃথিবীর কোন শক্তি না।